নমস্কার। পয়সা দিয়ে দামি দামি গাছ কিনছেন প্রায় সকলেই। বোগেনভেলিয়ার প্রতি আকর্ষণ প্রত্যেকটা মানুষের আছে বা বেড়েছে, কিন্তু সেই বোগেনভেলিয়া গাছ আমরা কিন্তু রীতিমতন ভালো করে তৈরি করারও চেষ্টা করছি, ঝোপালো সুন্দর গাছ কেনার চেষ্টা করছি। ম্যাক্সিমাম মানুষ এখন আর গ্রাফটিংয়ের প্রতিও ঝুঁকছে। গ্রাফটিং গাছ অত্যন্ত ভালো, খুব সুন্দর। তো সেই গ্রাফটিং গাছ যখন কিনছেন তখন এইরকম একটা প্লাস্টিক দেওয়া আছে। কিছুদিন পরে সেই প্লাস্টিকটা কাটার ইচ্ছেও হচ্ছে আমাদের সকলের, যে ওটা যদি এই প্লাস্টিকটা যদি না কেটে ফেলা হয় তাহলে কিন্তু এই জায়গা থেকে গাছের ডালটা সরু হয়, মোটামুটি এটা আমরা জানি। কিন্তু এই প্লাস্টিকটা যখনই কাটি, যদি জোরে দমকা হাওয়া দেয় বা গাছটা আমাদের কোনো একটু গায়ে লাগে বা একটু ধাক্কা লাগে, এই গাছ কিন্তু তখন আর ভালো থাকবে না। তো যখন গাছ ভালো থাকবে না বা এখান থেকে ডালটা ভেঙে যাবে, তখন কিন্তু আমাদের মন খারাপ হবে। তো সুতরাং প্রিপারেশান আগে থেকে নিতে হবে। আর আপনাদের কাছে সবুজ বন্ধু আছে, তাই যখনই সাদা প্লাস্টিকটা আমরা কাটবো, এই যে সাদাটা যখন কাটবো একটু পুরনো হয়ে গেলে, তাও এই একটু পুরনো মানে গাছ কিনে আনার এক মাস বা কেউ কেউ তো সঙ্গে সঙ্গে কেটে দেন, তাই বলবো একটু পুরনো হলে তবে খুব সাবধান অবলম্বনে কাজটা করতে হবে। আমি গাছটা কাটছি, তার আগে আমি নিচের দুটো কেটেছিলাম, এই দুটো একটু টেপ করে দিই। এটা ব্ল্যাক টেপ, আমাদের ইলেকট্রিক দোকানে যে টেপটা পাওয়া যায় সেটাই, আর অন্য কিছু নয়। এরকম একটা একবার জড়িয়ে দিলে হবে, এই নয় যে অনেকবার জড়াতে হবে, এটা জড়িয়ে দিলে হবে। আবার এই ব্ল্যাক টেপটা আমরা এক থেকে দেড় মাস পরে কাটবো। তবে উপরেরটা কেন কাটলাম, কারণ অনেক কটা গ্রাফটিং, অনেক কটা গ্রাফটিং বলে আমি খুব সাবধানে নিচেরটা আগে টেপ করে দিলাম, কারণ নিচেরটা যদি টেপ না করি দেখা গেল এইটা আমার কাজ করতে গিয়ে ওইটাই আগে ভেঙে চলে গেল। আর এই এই গাছে একটু সাবধানে জলও দিতে হবে, শুধুমাত্র এই টেপটা কাটলাম হলো তা নয়, কিন্তু একটু সাবধানে জলও দিতে হবে। যদি সাবধানে জল না দিই তাহলে কিন্তু এই গ্রাফটেড গাছ এই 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 সমস্ত জায়গা থেকে এই যে হাওয়া হচ্ছে সেটাই ভয় লাগে, বিশাল জোরে হাওয়া হচ্ছে সেটাতেই ভয় লাগবে। আর এই একটু পলি হাউসে অতিরিক্ত বৃষ্টিতে না রেখে একটু যদি পলি হাউসে রাখা যায়, আর যে ব্লেডটা দিয়ে কাজ করবেন ব্লেডটা যেন অত্যন্ত ধার থাকে।
কি সুন্দর কেটে চলে আসছে। আর এরকম হাতে করে দেখাতে আমার নিজেরও ভালো লাগছে। আপনারাও জানেন যে হাতে কলমে দেখালে যে কোনো কাজ জুড়ে গেছে ঠিকঠাক, কিন্তু তারপরেও এরকম জায়গায় একটু সাবধানে টেপ লাগাতে হবে, বেশি টেপ নয়, একটু সাবধান অবলম্বন করতে হবে। এই সাবধানে যদি না করেন তাহলে কিন্তু এই এই ডাল ভাঙবেই ভাঙবে। কারণ আপনারা জানেন বোগেনভেলিয়ার ডাল এমনিতেই একটু টুক করে ঠেকলে পুট করে ভেঙে যায়। ব্যাস, খুব সুন্দর করে কাজটা আমি নিজে হাতে আপনাদেরকে দেখালাম, ভালো লাগলো। কি বলতে চেয়েছি মোটামুটি বুঝতে পেরেছেন। এটা বোগেনভেলিয়ার ক্ষেত্রে নয়, যে কোনো গাছের ক্ষেত্রে করতে পারেন। অ্যাডেনিয়ামের ক্ষেত্রে প্রয়োজন হয় না, বাকি অন্য গাছের ক্ষেত্রেও করতে পারেন। আজকে এইটুকুই।